হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি দেখো নিমকি রেসিপি, মিষ্টির দোকানের নিমকি রেসিপি। তো তোমরা কিন্তু কেউ আজকে স্কিপ করবে না, এটা কিন্তু তোমাদের দেখতেই হবে। আর দেখো কেমন খাস্তা হয়েছে। আর আমি এখানে কিন্তু তৈরি করা শুরুই করে দিয়েছি। দেখো আমি প্রথমে এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। সেই ডোটার ভিতরে ময়দা, সামান্য পরিমাণে সোডা, একদম এক চিমটি, আর একটু ঠান্ডা জল আর কিছুটা কালো মরিচ আর একটু লবণ দিয়ে আমি কিন্তু ডোটা মাখিয়ে নিয়েছি পুরো। নিয়ে মোটামুটি আধা ঘন্টা মতো আমি রেস্টে রেখেছিলাম। তারপরে সেগুলোকে লেচি বানিয়ে বানিয়ে আমি দেখো এই রকমভাবে বেলে তেলে ভাজতে দিয়েছি। আর হয়ে যাচ্ছে না আমার সুন্দর সুন্দর নিমকি। তো চলো তোমাদেরকে প্রসেসটা একটু দেখাই। দেখো প্রথমে এইখানে আমি এই যে ডোটা নিয়ে নিয়েছি, এইবারে ভালো করে একটু বেলে নেব। এখানটায় তোমরা চাইলে একটু আটা মাখিয়ে নিতে পারো, ময়দা। আর আমি কিন্তু এখানে কিছুই মাখাইনি, শুধুই তেল লাগিয়ে একটু বেলে নিচ্ছি। মোটামুটি গোল হলেই হবে, যেরকম চাঁদের মতো বা কোনো রকম একটু গোল হলেই হবে। আর এই যে যে গোলাটা, এটা হলো তেল আর কর্নফ্লাওয়ার, সাদা তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম, একটু লিকুইড মতো। সেটা দিয়ে আমি দেখো আমি প্রথমে কিন্তু একবার বেলে নিয়েছি, নিয়ে তার উপরে একটা ভাঁজ দিয়ে এই যে আর একটা বাটি থেকে যেটা দিলাম ওটা কিন্তু জল, জলটা দিয়ে আমি সাইডটা মুড়ে দিলাম। জলটা না দিলে কিন্তু সাইডটা খুলে যাবে। আর এই যে কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র করে দিলাম, কারণ কাঁটা চামচ দিয়ে ছিদ্র না করে দিলে এটা কিন্তু লুচির মতো ফুলে উঠবে আর ততটা খাস্তা হবে না। আর এইদিকে দেখো আমার ভাজা কিন্তু হয়ে যাচ্ছে। এভাবে তোমরা যদি বাড়িতে করো তো দোকানের খাওয়ার নাম তো একেবারে সারা জীবনের জন্য ভুলে যাবে। এইভাবে কিন্তু তৈরি করলে এটা পুরোটাই একটা হাইজেনিক থাকে, আর নিজের জিনিস খাওয়ার একটা কিন্তু মজাই আলাদা। আর আমি এটা গ্যারান্টির সাথে বলতে পারি যে এরকম এত সুন্দর হবে নিমকিটা, দোকানের নিমকিগুলো কিন্তু ভুলেই যাবে। দেখো আমি আবার একটা বেলে নিলাম, একটু পৃথিবীর মতো গোল করে নিলাম। যেহেতু পৃথিবীর মতো গোল হয়নি তাও আমি একটু দিয়ে চেষ্টা করলাম। তারপরে দেখো এখানে আমি ওই যে ব্যাটারটা, গোলাটা আমি একটু দিয়ে দিলাম, দিয়ে একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে তারপরে জল দিয়ে মুখটা কিন্তু বন্ধ করে দিলাম। এইভাবেই কিন্তু করতে হবে। তোমরা যদি এইভাবে তৈরি করতে পারো, তারপরে একবার খেলে এর স্বাদটা কিন্তু আর কখনোই ভুলবে না। আগে না বিয়েবাড়িতে তারপরে যখন মেয়ে দেখতে যেতে হতো, এই টাইপের কিন্তু নিমকি আমরা নাস্তাতে পেতাম বা দেয়াই হতো।
যখন মেয়ে দেখতে যেত তাদেরকে। দেখো আর শব্দটা দেখেছো তো? শব্দটা অবশ্য তোমরা শুনতে পাওনি, কিন্তু এই শব্দটা ছিল পুরো মুচমুচে একদম। এইভাবে করে একবার এরকম বেশ কুড়ি পঁচিশটা করে তোমরা স্টোর করে রাখতে পারবে, সাত আট দিন হামেশাই চলে যাবে। এটা খুবই সুন্দর হয়। আর বাচ্চাদের যদি এইভাবে একটা খেতে দেওয়া হয়, বাচ্চারা কিন্তু বেশ খুশি হবে। আর সেটা হবে কিন্তু পুরোটাই নিজের হাতে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা, আর যেটা বাচ্চাদের কোনোই সমস্যা হবে না। আর দেখো আমি একটু খুন্তি দিয়ে এই যে স্তর স্তরগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি, একটু হালকা করে দিচ্ছি, যেহেতু ওর ভিতরে কর্নফ্লাওয়ার আর তেলের একটা পুর আছে, তো এখানে ছাড়ানোর দরকার হয় না, ওটা অটোমেটিকই ছাড়িয়ে যায়। তাও আমি একটু ছাড়িয়ে দিলাম, কারণ ভিতরটা ভালো করে যদি তেলটা ঢুকে যায় তো মচমচিটা দারুণ হবে। আর হ্যাঁ, আর একটা কথা বন্ধুরা, আমি তো বলতে ভুলেই গেছি, এখানে কিন্তু ফ্লেমটা হবে একদম স্লো। তোমার গ্যাসের যত স্লো আছে সেই স্লোতে করে দিতে হবে। আর যখন তোমরা এটা দেবে তেলের ভিতরে, নিমকিটা কাঁচা যখন আমি তেলের ভিতরে দিচ্ছি, তোমরা কিন্তু একটু খেয়াল করো, তেলটা কিন্তু একদম সামান্য গরম, ভীষণ গরম নেই, কোনো ধোঁয়া ওঠা নেই। কিন্তু তেলটা যদি গরম করে নাও তখন কিন্তু এই এটা এই নিমকিটার মুচমুচে হবে না, লুচির মতো ফুলে উঠবে, পরে গিয়ে কিন্তু আবার নরম হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এইদিকে তৈরি করছি, আবার এইদিকে ভেজে নিচ্ছি, এইভাবেই কিন্তু করছি। দেখো আবার একটা আমি কিন্তু বেলে নিচ্ছি। আমার এইভাবে করে মোটামুটি আর একটা আছে, আমার এখানে সাত আটটা মতো হয়েছিল। তো আজকে কিন্তু আমি অনেক রকমের খাবার করেছি। এরপরের ভিডিওতে তোমাদের কিন্তু আরও একটা মজাদার খাবার দেখাবো। তো এইভাবেই দেখো আমি করে নিচ্ছি। আর এদিকেও দেখো আমার নিমকির কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। আলতো ফ্লেমে ভাজার কারণে এরকম সুন্দর কালারটা কিন্তু চলে এসেছে। আর জোরে ফ্লেমে ভাজলে কিন্তু এরকম কালারটা আসবে না, পুড়েও যেতে পারে, আর সেটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে। আর কে কে এরকম নিমকি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দিতে ভুলো না। সবাই ভালো থেকো, বাই।